বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী। গড়বে গড়বে আল্লাহর হুকুমাত, গড়বে গড়বে খেলাফতে রাশেদা। জনগণ নন্দিত আগামী, কোরআনের কাঙ্ক্ষিত আগামী। জনগণ নন্দিত আগামী, কোরআনের কাঙ্ক্ষিত আগামী। বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী। নীলিমা নতুন কথা বলবে, নদীরা দ্বিগুণ বেগে চলবে। নীলিমা নতুন কথা বলবে, নদীরা দ্বিগুণ বেগে চলবে। রহমের বাড়ি ধারা আসবে নামি। বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী। পাখিরা নতুন গান গাইবে, শিশুরা নতুন প্রাণ পাইবে। পাখিরা নতুন গান গাইবে, শিশুরা নতুন প্রাণ পাইবে। উঠবে নতুন এক সূর্য জানি। বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী। সব হারা মানুষ আর কাঁদবে না, ভিখারির মতো হাত বাঁধবে না। সব হারা মানুষ আর কাঁদবে না, ভিখারির মতো হাত পাতবে না। জুলুমার অবিচার যাবে থামি। বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী। লাঞ্ছিত শ্রমিকের হবে জয়, বঞ্চিত কৃষকের হবে জয়। লাঞ্ছিত শ্রমিকের হবে জয়, বঞ্চিত কৃষকের হবে জয়। অধিকার পাবে ফিরে মুক্তিগামী। বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী গর্বে গর্বে আল্লাহর হুকুমত গর্বে গর্বে খেলাফতে রাশেদান জনগণ নন্দিত আগামী কোরআনের কাঙ্ক্ষিত আগামী, জনগণ নন্দিত আগামী কোরআনের কাঙ্ক্ষিত আগামী।
গড়ফোড়া গড় কিছু ছিলাম, এক তো রাতে কোনো দন্ডাত গেলাম না সাড়ে নটা বাজছে, এত নাতি এদের হয়তো নয় না আর এখন আর নাহলে হালিয়া করে আর হতা আছে। তো না হলা অন্য তো হস্ত পাইও না, আর খুব দুঃখ লাগে। আসলে আল্লাহর পরীক্ষা করে দে, আল্লাহর পরীক্ষা ক্ষণিকে না হস হইলে আল্লাহ না হস হইব। বুকুতুন ফোন নিলেও মামাম নিলেও আল্লাহর শুক্রিয়া আদায় করে আর কি বলি, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বিপদের মধ্যে পরিগম আল্লাহ চাইলে আর আরে পূরণ করে দিব ব্যাকুল।
বাংলাদেশ জামাতে ইসলামী, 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 বাংলাদেশ জামাতে ইসলামী।
আলহামদুলিল্লাহ। জামাত ইসলামী ডাহাত এই কিছু হইলে মত্তর জেলা খবর দিব, জেলা উপজেলা ব্যাকুল খবর লই এটা তাড়াতাড়ি।